নমস্কার বন্ধুরা, আমি ডালিয়া আবারও আপনাদের সামনে হাজির হয়ে গেছি একটি সুস্বাদু খাবার নিয়ে। সেটা হলো সয়াবিনের পুরভরা পুরি। ছোট বড় সকলেরই পছন্দের খাবার একটি। তার আগে বলি, DALIA'S FOOD and BEAUTY টিপসে আপনাদের সকলকে স্বাগত জানিয়েই আজকে রেসিপিটা শুরু করছি। করতে যা যা লাগছে, লাগছে আটা আর ময়দা। আমি মাঝারি সাইজের কাপের আটা আর ময়দা নিয়ে নিয়েছি, এক কাপ ময়দা, দু কাপ আটা। আর লাগছে সয়াবিন, লাগছে পরিমাণ মতো নুন, দুটো কাঁচা লঙ্কা, সামান্য চিনি, জোয়ান, লাগছে কারি পাতা, একটা ডিম, আর লাগছে ভাজবার জন্য রিফাইন অয়েল। এবার কিভাবে করব? প্রথমেই কড়াইতে জল দিয়ে তার মধ্যে সামান্য নুন দিয়ে বসিয়ে দিয়েছিলাম। জলটা গরম হতে হতেই আমি সয়াবিনগুলো ঢেলে দিয়েছি। সয়াবিনগুলো ঢেলে দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম। সয়াবিনগুলো সেদ্ধ হতে হতেই আমি ওখানে আটা আর ময়দা নিয়ে নিয়েছি। আটা ময়দার মধ্যে সামান্য পরিমাণ নুন, চিনি আর জোয়ান দিয়ে দিয়েছিলাম। তারপর দিয়েছি দু চামচের মতো রিফাইন অয়েল দিয়ে সেটাকে ভালোভাবে আমি ময়ম দিয়েছি। যতক্ষণ না পর্যন্ত ময়ম হয় ততক্ষণ আমি ভালোভাবে আটা ময়দাটাকে মেখেছি। দেখতে হবে, যখন দেখব যে আটা ময়দাটা মুঠ হয়ে আসছে তখনই বুঝবো যে ময়ম হয়ে গেছে। ময়ম হয়ে যাওয়ার পর আমি সেটার মধ্যে সেই যে ডিমটা নিয়েছিলাম, ডিমটা ফাটিয়ে দিয়ে দিয়েছি। ফাটানোর পরে ওটাকে আবার ভালোভাবে মেখেছি। তারপর জল দিয়ে ভালোভাবে মেখে কিছুক্ষণের জন্য ঢেকে রেখেছিলাম। ততক্ষণের মধ্যে আমার সয়াবিনগুলো সেদ্ধ হয়ে গেছিলো। জল ঝরিয়ে নিয়ে সেটাকে পেস্ট করে নিয়েছিলাম সব উপকরণ দিয়ে। তারপর একটা কড়াইতে তেল দিয়ে তার মধ্যে কারি পাতা আর গোটা জিরে দিয়ে আমি সেই পেস্টটা ভালোভাবে কষিয়ে নিয়েছি যতক্ষণ না অবধি জল শুকিয়ে যায়। পুরো জল শুকিয়ে যাওয়ার পরই আমি পুরটা নামিয়ে নিয়েছি। পুরটা ঠান্ডা হতে হতে আমি আটা ময়দাটা দেখছি যে কতটা নরম হয়েছে। তারপর আমি লেচি কেটে নিয়েছি। লেচি করার পরে আমি ওই লেচির মধ্যে দেখুন কিভাবে পুরটা দিয়েছি। এইভাবে পুরটা দিয়ে সবগুলোই লেচির মধ্যে এভাবে পুর দিয়ে আমি রেখে দিয়েছি। তারপর কড়াইতে তেল গরম করে আমি এরকম সাইজের বেলে নিয়েছি। বেলে এক এক করে সবগুলো ভেজে নিয়েছি। দেখুন কি কত সুন্দর ফুলেছে, সব কটা পুরি কত সুন্দর ফুলেছে, দেখুন কি ভালো লাগছে। এভাবে আপনারাও এক বানিয়ে খান, দেখবেন কত ভালো লাগবে জল খাবারে নতুবা রাতের খাবারে। দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন প্রত্যেকটা পুরির মধ্যে কত সুন্দরভাবে সমানভাবে আমার পুরগুলো লেগেছে, দেখুন কত ভালো লাগছে। যদি রান্নাটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করবেন আর কমেন্ট করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ততক্ষণের জন্য টাটা।